কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে। সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের 44 নাম্বার জেলা। আমরা আগে উত্তরবঙ্গকে আমরা হচ্ছে কটাক্ষ করতাম, উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গা পীড়িত, উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত। উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম, কুমিল্লার 2 কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই। সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাকে দেখবো না, তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তাগুলো ঠিক করতে হবে। প্রিয় কুমিল্লাবাসী, আমরা অনেকেই ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে। আমাদের লড়াই শেষ হয় নাই। আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে। এখানে অনেক স্কুল কলেজ পড়ুয়া আমার শিক্ষার্থীরা রয়েছে, আমার ভাইয়েরা রয়েছেন, আমার শিক্ষক রয়েছেন, সরাসরি জামাল মোহাম্মদ কবির স্যার উপস্থিত রয়েছেন, বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন। আমরা আপনাদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, আমাদের দীর্ঘ লড়াইয়ের দিকে আমাদেরকে যেতে হবে।
আমাদের পথসভা এখন শোক সভায় পরিণত হয়েছে। আর কত আমাদেরকে অপ্রত্যাশিতভাবে হৃদয় বিদারকভাবে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, শুধুমাত্র সিস্টেমের গাফিলতির কারণে।
আমরা শহীদের মায়েদের জন্য, শহীদের বাবাদের জন্য, শহীদের ভাইয়ের জন্য, শহীদের বোনের জন্য আমরা রাস্তায় থেকেছি। প্রিয় কুমিল্লাবাসী, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ঘটনা, এই ঘটনা আমাদের মধ্যে আরো দায় এনে দেয়। আমাদের মধ্যে শহীদের মায়ের যে মর্সিয়া, যে ক্রোধ, যে কান্না, তা আমাদের এই রুহে ধারণ করতে হবে। এই রুহে ধারণ করে আমাদের এই রাষ্ট্রের সংস্কার করতে হবে।
জুলাই গণঅভ্যুত্থানের দুর্গ কুমিল্লা, সাহসীদের কুমিল্লা, সবাইকে বিপ্লবী সালাম। আমরা গর্বিত, আমরা আনন্দিত। জুলাই গণ অভ্যুত্থানের অগ্র সেনানীদের নেতৃত্বের সিংহভাগ ছিল কুমিল্লার সন্তানেরা। বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমাদের অনুষ্ঠানে আমাদের এই মঞ্চে জাতীয় নাগরিক পার্টির
আর পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, কোনো গাড়ি।